সোনাবাড়িঘাটে মানসিক ও স্নায়ু রোগের চিকিৎসা শিবির অনুষ্ঠিত। মহিলা ড্রাইভিং স্কুল ইকরার ও রাজ ড্রাইভিং স্কুলের উদ্যোগে এবং পঙ্কজ ঘোষ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় মানসিক ও স্নায়ু রোগের চিকিৎসা শিবিরের আয়োজন করা হয় সোনাবাড়িঘাটে। রবিবার সোনাবাড়িঘাট ইকরা ড্রাইভিং স্কুল প্রাঙ্গণে আয়োজিত শিবিরে শতাধিক রোগীর চিকিৎসার সুযোগ নেন। চিকিৎসকের দায়িত্বে ছিলেন ডাক্তার প্রসেনজিৎ ঘোষ। এদিন শিবির শুরু হওয়ার আগে মানসিক রোগের উপর এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। এলাকার বিশিষ্ট নাগরিক তথা প্রাক্তন অধ্যক্ষ আইনুল হক মজুমদারের পৌরোহিত্যে সভায় ডাক্তার প্রসেনজিৎ ঘোষ অতি সাবলীল ভাষায় বক্তব্য রাখেন। তিনি বলেন, চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে মানসিক রোগীকে সুস্থ করা যায়। তিনি আফসোস করে বলেন, দেশের 85% এই রোগীর কোনো চিকিৎসা করা হয় না, উল্টো তন্ত্র মন্ত্র বা ঝাড়ফুঁকের আশ্রয় নেন সাধারণ মানুষ। তিনি বলেন, এই চিকিৎসার মাধ্যমে রোগীকে সুস্থ করা যায়, তবে চিকিৎসা একটু দীর্ঘমেয়াদী। তিনি এও বলেন, 15%-এর মধ্যে যারা চিকিৎসা করেন তারা কিছু সুস্থ হওয়ার পর চিকিৎসা বাদ দিয়ে দেন, এতে বছর দিন পর আবারও রোগ দেখা যায়। তিনি সম্পূর্ণ চিকিৎসা করানোর অনুরোধ রাখেন। এও সাধারণ মানুষকে এই বিষয়ে সচেতন করতে মাসে একদিন পঙ্কজ ঘোষ ফাউন্ডেশনের ব্যানারে বরাকের আনাচে কানাচে সচেতনতা ও চিকিৎসা শিবিরের আয়োজন করেন। এর অঙ্গ হিসেবে আজকের এই কর্মসূচি। তিনি জানান, প্রয়াত বাবা পঙ্কজ ঘোষের নামে 2023 সালে ফাউন্ডেশন গঠন করেছেন। বিশিষ্ট আইনজীবী পঙ্কজ ঘোষ একটানা 15 বছর hailakandi বার অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। এছাড়া বিভিন্ন সংস্থা সংগঠনের সাথে যুক্ত ছিলেন। সভায় উপস্থিত ছিলেন মঞ্জুর আহমদ মজুমদার, আশরাফ হোসেন মজুমদার প্রমুখ। এদিন শিবিরে সহযোগিতায় ছিলেন আনোয়ার লস্কর, প্রীতম ভৌমিক, অগ্রদীপ দত্ত, সুজয় দেব, কিরণ ঘোষ, সজল দাস, সায়ন রায়, মৃত্যুঞ্জয় দাস, গৌরব দাস, জয় গোবিন্দ চক্রবর্তী, শক্তি ঘোষ ও দেবতোষ নন্দী এবং ড্রাইভিং স্কুলের পক্ষে ছিলেন কর্ণধার আহমদ শাবির মজুমদার, আলী আমজাদ, মাইমুদ্দিন মজুমদার, নমিতা বেগম মজুমদার, পারভিন মজুমদার, সোনালী মজুমদার সহ অন্যান্যরা।
আপনারা অনেকেই হয়তো জানেন না যে মানসিক রোগ সম্পূর্ণভাবে চিকিৎসার দ্বারা আমরা সেই রোগটাকে নির্মূল করতে পারি। কিন্তু এখানে কি সমস্যা দেখা দেয়, মানসিক রোগ সম্বন্ধে আমাদের দেশে এখনো অনেক কুসংস্কার এবং মিথ্যা ভ্রান্ত ধারণা আমাদের মনে আছে। আমরা মনে করি যে মানসিক রোগ হলে এটা কোনো ভূত প্রেত বা অশরীরী আত্মার কাজ, এবং যার ফলে আমরা চিকিৎসকের কাছে যাই না। আমরা অনেকটা মূল্যবান সময় নষ্ট করি, আমরা এইদিক ওইদিক দৌড়াদৌড়ি করি, সাধু তান্ত্রিক পীর ওদের কাছে যাই। সেখানে গিয়ে আমরা যখন ঠিকভাবে সেই আশানুরূপ সাড়া পাই না, 6 মাস 1 বছর পরে আমরা মানসিক চিকিৎসকের কাছে যাই, যার ফলে কি হয়, সেই রোগটার একটা গোল্ডেন টাইম যেটা, সেই টাইমটা আমরা চিকিৎসকের কাছে আমরা দেই না। তো আমি সবাইকে আজকে আপনারা এখানে যারা মুরব্বীরা আছেন এই sonai, বৃহত্তর sonai অঞ্চলের, আপনাদের হয়তো মনে আছে আজ থেকে 7-8 বছর আগে স্বাধীন বাজার স্কুলে একটা মাস হিস্টেরিয়ার কেস হয়েছিল, সব ছেলে মেয়েদেরকে ভূতে ধরে।
এবং সেই স্কুলে একটা বিশাল বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটরের তরফ থেকে Silchar চিকিৎসা মহাবিদ্যালয়ের সাহায্য চাওয়া হয় এবং আমি তখন Silchar চিকিৎসা মহাবিদ্যালয়ের সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট থেকে স্কুলে আমি 2 দিন পরিদর্শন করি এবং আমার সঙ্গে পুলিশ প্রহারায় আমাদের যেতে হয়েছিল। কারণ কি, ওই অঞ্চলের মানুষের ধারণা ছিল যে এটা ডাক্তারি কোনো ব্যাপার না। আমার সঙ্গে এডিসি সাহেব ছিলেন, আপনারা হয়তো নাম শুনেছেন, আনিস রসুল মজুমদার, আমাদের ডক্টর মুনিম রসুল মজুমদারের ছোট ভাই। যা, হ্যাঁ, হ্যাঁ, এক্স্যাক্টলি। তো যাই হোক, আপনারা যদি এই বার্তাটা সবার মধ্যে পৌঁছে দেন যে মানসিক রোগ যদি সঠিকভাবে সুন্দরভাবে মানসিক রোগ বিশেষজ্ঞর কাছে নিয়ে যাওয়া হয়, 80 থেকে 90 ভাগ রোগীরই সম্পূর্ণ সুস্থ হওয়ার আশা থাকে। আরেকটা কথা বলবো, আজকে যেহেতু একটু দেরি হয়েছে, আমি বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না। একটা মানসিক রোগী যদি একটা পরিবারে থাকে, সেই সমস্ত পরিবারটাই কিন্তু এফেক্টেড হয়, কারণ সেই মানসিক রোগীর চিকিৎসা চলে দীর্ঘদিন, অর্থনৈতিকভাবে এফেক্টেড হয়। সেই মানসিক রোগী যদি বাড়ির ব্রেড আর্নার হয়, ধরেন আমি এখন একজন মানসিক রোগী যদি হয়ে যাই, আমি আমার বাড়ির ব্রেড আর্নার, আমার ইনকামটা কমে যায়, আমি কাজে যাব না, আমি চেম্বারে যাব না, রুগী দেখবো না, তো ফাইন্যান্সিয়াল একটা প্রবলেম আছে। আরেকটা প্রবলেম কি হয়, যদি একটা আনমেরিড মেয়ের, অবিবাহিত মেয়ের মানসিক রোগ হয়, তখন তার বিবাহের ক্ষেত্রে অনেক সময় অসুবিধার সৃষ্টি হয়। তো মানসিক রোগটা একটা হেলথ প্রবলেম, একটা সোশ্যাল প্রবলেম, একটা ফাইন্যান্সিয়াল প্রবলেম। তো সেই জন্য আমাদের সবের উচিত, ভারতবর্ষের মতো একটা দেশ যেখানে কুসংস্কার এখনো সর্বদিকে বিরাজমান, শুধু অশিক্ষিত বা অর্ধশিক্ষিত নয়, শিক্ষিত মানুষের মধ্যেও সেই কুসংস্কার আছে। এবং আমরা একটা সার্ভে করেছিলাম অল ইন্ডিয়া লেভেলে, National Mental Health Survey 2016, সেখানে দেখা গেছিল 100 জনের মধ্যে 85 জন মানসিক রোগী কোনো ধরনের চিকিৎসা পায় না। 85% ট্রিটমেন্ট গ্যাপ। 100 জনের মধ্যে শুধু 15 জন রোগী মানসিক রোগের চিকিৎসকের কাছে যায়। তো সেই জিনিসটা আমাদের কমানোর উদ্দেশ্যেই আমি মাসে অ্যাটলিস্ট একদিন আমি বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় আমি এই ধরনের একটা প্রচেষ্টা চালাই। আমার সঙ্গে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানির আমার ছোট ভাইরা আছে, ওদের সাহায্যে আমরা এটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং আশা করছি আপনারা যারা এখানে আছেন, জ্ঞানী গুণী ব্যক্তিরা, আপনারা আমার বার্তাটা সমাজের মধ্যে যদি পৌঁছে দেন, তাহলে আমাদের এই আজকের উদ্দেশ্য সফল হবে। এবং সর্বশেষে আজকের এই ক্যাম্পে আমার ছোট ভাইয়ের মতো রাজ অনেকটা আমার বাড়িতেও গেছে এবং আমার সঙ্গে ওর পুরানা পরিচয় 9-10 বছরের। আশা করছি sonai অঞ্চলে আরো অন্য জায়গায় আরো বৃহত্তর ভাবে আমরা এই প্রোগ্রাম করব। স্বাধীন বাজার হোক, কাজীডর হোক, আরো যেগুলো জায়গা আছে, জাঞ্জারবালি হোক, আমার অনেক পেশেন্ট এগুলো অঞ্চল থেকে যায়। কিন্তু দুঃখের বিষয়, দুইটা কথা হয়, হয়তো আমি যেটা বললাম 6 মাস 1 বছর পরে যায়, অথবা চিকিৎসা করার 2-3 মাস পরে যেটা আশানুরূপ ফল দেখা দেওয়ার পরে ওষুধটা বন্ধ করে দেয়।
আবার এক বছর পরে রোগটা হয়। এই দুইটা জিনিস যাতে আমরা আটকাতে পারি, মানসিক রোগ চিকিৎসার দ্বারা নিরাময় সম্ভব এবং চিকিৎসাটা দীর্ঘকালীন। এই দুইটা বার্তা পৌঁছে দিবেন। জয় হিন্দ, ধন্যবাদ।